বিরহে দিল পুরে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই, আমার কেউ নেই, আমার কেউ নেই, তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বলেন না সুবহানাল্লাহ, একটু জোরে হলো না। বিরহে দিল পুরে ছারখার, বিরহে দিল পুরে ছারখার, যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই, আমার কেউ নেই, আমার কেউ নেই, তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, আমাকে দাও না দিদার একবার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই, আমার কেউ নেই, আমার কেউ নেই, তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। শুধু একবার দেখিতে চাই, জীবনে আর যে চাওয়া নাই। বলুন না সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন। শুধু একবার দেখিতে চাই, জীবনে আর যে চাওয়া নাই, তুমি এই অসহায়েরই সহায় ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই, আমার কেউ নেই, আমার কেউ নেই, তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল বেকারার জান, গোলামের জং ধরায় এই প্রাণ, ওরাফানা লাকা যিকরা তব সানিয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই, আমার কেউ নেই, আমার কেউ নেই, তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পুরে ছারখার, বিরহে দিল পুরে ছারখার, যে আমার ইয়া রাসূলুল্লাহ। আল্লাহুম্মা তোমারি বাণী দিয়েছ, আকাশেতে যত দেখি শত তারা, তোমারি তসবিতে সব পাগল পারা। বলুন না সুবহানাল্লাহ, আর একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। আকাশেতে যত দেখি শত তারা, তোমারই তসবিতে সব আত্মহারা। তুমি যে রহমান, তুমি যে দয়াবান। বলুন না সুবহানাল্লাহ। তুমি যে রহমান, তুমি যে দয়াবান, তোমারই করুণা সারা দুনিয়ায়। এত ভালোবাসো কেন মালিক আমার? আমার এই কণ্ঠে তুমি তোমারই বাণী দিয়েছ, বুকে দেরাজ তুমি কোরআনের স্থান দিয়েছ। আল্লাহুম্মা সাল্লি আলা।